আল্লাহ জানে। আমরা যেহেতু জান্নাতুল ফেরদাউসের অধিকারী হতে চাই, এই দরজা দিয়ে প্রবেশ করতে চাই, অবশ্যই অবশ্যই আমাদেরকে লজ্জা স্থান পবিত্র রাখা লাগবে। নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য কারো সাথে যাদের লাইন আছে, এই মুহূর্তে লাইন কেটে দেন। মোবাইলে যাদের অন্য কারো, বিশেষ করে ভাবির নাম্বার, মানে প্রতিবেশী ভাবি, আর যাদের অন্যের স্ত্রীর নাম্বার সেভ করা আছে এখনই ডিলিট করা লাগবে। কারা কারা করবেন হাত তোলেন। কার নাম্বার আছে আপনার? না, আমি হাসির জন্য বলি না, যাদের এরকম আছে উল্টা পাল্টা চরিত্র পবিত্র করা লাগবে। বিবাহিত মেয়েদের সাথে লাইন করেন, আপনার লজ্জা আছে? তার তো একজন আছে, তার একজন নেই। কোন কারণে তার স্বামী থাকার পর লাইন করতে যান? তার স্বামী যতদিন বাদ না দেবে ততদিন আপনি বিয়ে করতে পারবেন না, আর তাকে না পাওয়ার জন্য যন্ত্রণায় মরা লাগবে। সুতরাং বিবাহিত মেয়েদের সাথে যারা লাইন করে, এর মতো ইতর আর এর মতো ছোট লোক, তাই কথা বলছে না কেন? এছাড়াই হয়তো এগুলো নেই, আছে। আজ মানুষের লজ্জা স্থান নষ্ট করার জন্য ভারতের যতগুলো চ্যানেল আকাশ সংস্কৃতির নামে, বিশেষ করে এই দেশ থেকে সোনা চলে যায়, রূপা চলে যায়, তামা চলে যায়, আর ওই দেশ থেকে আসে ডাল আর গাঁজা। কি ডাল আর বাবা আসে না? যাদের ধর্মে ডাল খাওয়া, গাঁজা খাওয়া, বাবা খাওয়া, মদ খাওয়া জায়েজ আছে, তারা খাক। কি নেই ওদের ধর্মে? আছে। কিন্তু আমরা যারা মুসলিম দাবি করি, আমাদের আছে? বলেন বলেন, নিজেদেরকে কন্ট্রোল করেন ভাই। বিশ্বনবী জানিয়েছেন, মাদক দ্রব্য যারা এক গ্লাস পরিমাণে খাবে, কিয়ামতের দিন তাদের এই রক্ত পুঁজ শরীর থেকে বের করে গরম করে আল্লাহ তার মুখে ঢালবে। যদি বিশ্বাস করে থাকেন এই কাজে যারা আছে, শয়তান হয়তো ধোকা দিয়ে করাচ্ছে, এক্ষুনি থেমে যাবে। আল্লাহ আমাদের বাঁচাও, বলেন আমিন। নিজের জায়েজ স্ত্রী ছাড়া কোনো দিকে মন দেওয়া যাবে না ভাই। যদি শয়তান এগুলো দেয়ও নিজেকে কন্ট্রোল করেন, নিজের চক্ষুকে নিম্নগামী করবেন, আর একটু নিজেকে একটু নিজেকে নিয়ে ভাবেন। আমি তো দুইটা বিষয় লক্ষ্য করে দেখি, মানুষ যদি সত্যি একটু চিন্তা করে যে আমি লজ্জা স্থানকে সত্যি আমার কষ্ট হলো আমি হেফাজত করব, আর আমার জন্য আল্লাহ যাকে বরাদ্দ দিয়েছে এইটা বাদ দিয়ে কারো দিকে আমি এই নজরে তাকাবো না, ওর জেনা থেকে বেঁচে থাকা সম্ভব। একটু চেষ্টা করেন, মাত্র দুই তিন সপ্তাহ, পনেরো দিন বা একুশ দিন একাধারে চেষ্টা চালাবেন, আপনার ভেতরে আল্লাহ একটা অনির্বচন সুখ তৈরি করে দেবে। তখন অন্যের স্ত্রী দেখলে আপনার আরো খারাপ লাগবে।
আল্লাহ আমাদেরকে এরকম একটা মন তৈরি করে দাও, বলেন আমিন। এরপরে আমরা পেয়েছিলাম ফামান ইবতাগা ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত ঠিক রাখে। এই যে বিয়ের আগে যে যৌবন, এটা আমার স্ত্রীর জন্য আমার আমানত। স্ত্রীর যে যৌবন আছে ওটা তার স্বামীর জন্য আমানত। কথা বলে না কেন? এই আমানতগুলো অনেকেই বিয়ের আগে নষ্ট করে ফেলেন। আপনি জান্নাতুল ফেরদাউসের দরজা দিয়ে যেতে পারবেন না। এরপরে যে ওয়াদাগুলো করা হয়, সামনে যেহেতু ওয়াদার মৌসুম আসতেছে, এমন কোন ওয়াদা করবেন না যেন রাখতে না পারেন। চিন্তা ভাবনা করে ওয়াদা দেবেন। আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের সালাতের হেফাজত করে। আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এই মানুষগুলো ওয়ারিস। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, এরা জান্নাতুল ফেরদাউস নামে যে দরজা, এই জান্নাতের দ্বারা ওয়ারিস চিরকাল সেখানে থাকবে। আমার কণ্ঠের যেহেতু অবস্থা ভালো না, এই জন্য যতটুকু বললাম এ পর্যন্তই। ধৈর্য ধারণ করে মেনে চলার তৌফিক কামনা করছি। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা এই বিশাল আয়োজনে যারা খেদমত করেছে এদের কবুল করে নাও। আমার কণ্ঠটা বসে গেছে, কষ্ট করে হলেও আমি বলেছি, আমার কণ্ঠটা মেহেরবানি করে ফিরিয়ে দাও। রব্বুল আলামিন, জালেমদের জেলখানায় তিনটা বছর আমি অসুস্থ হয়ে গেছি, আবার আমাকে আগের অবস্থায় তুমি ফিরিয়ে দাও। যারা যারা এই মাহফিলের জন্য শ্রম দিয়েছে, যে যেভাবে এগিয়ে এসেছে, আল্লাহ তাদের দিকে তোমার রহমত এগিয়ে দাও। প্রশাসনের যে ভাইগুলো আজকে চেষ্টা করেছে শৃঙ্খলা ঠিক রাখার জন্য, তাদের জীবনের শৃঙ্খলা ফিরিয়ে দাও। এলাকায় যত মানুষ কবরে আছে, কবরগুলো জান্নাত বানিয়ে দাও। আল্লাহ তাআলা মাহফিলে যারাই চেষ্টা চালিয়েছে বিভিন্ন কায়দায়, যে যেইভাবে এগিয়েছে কোরআন প্রচারে, তোমার রহমত ওই দিকে ওইভাবে এগিয়ে দাও। আমার কণ্ঠের জন্য আমি শেষ করে দিলাম। যতটুকুই বললাম আমি সহ প্রত্যেককেই মেনে চলার সুযোগ দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।